টানা ভুটান পাহাড় ও সমতলে বৃষ্টির জেরে গোটা আলিপুরদুয়ার শহর কার্যত জলমগ্ন। কোথাও হাঁটু সমান জল, কোথাও আবার এক কোমর জল দাঁড়িয়ে গেছে। আলিপুরদুয়ার শহরের 4, 5, 8, 9, 18 ও 19 নম্বর ওয়ার্ড সহ একাধিক ওয়ার্ডে কয়েক হাজার মানুষ জলবন্দী অবস্থায় দিন কাটাচ্ছেন। পরিস্থিতি পরিদর্শনে বুধবার শহরে বের হন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। পৌরসভার পক্ষ থেকে পাম্প মেশিন দিয়ে জল নিষ্কাশনের কাজ শুরু হলেও লাগাতার বর্ষণে তাতে বিশেষ ফল মিলছে না। এদিকে শহরের জলবদ্ধতা নিয়ে বিতর্কিত মন্তব্য করেছে আলিপুরদুয়ারের প্রাক্তন বিধায়ক ও তৃণমূল নেতা সৌরভ চক্রবর্তী। তার দাবি, শহরের জলযন্ত্রণা থেকে মুক্তির একমাত্র সমাধান পাম্প হাউস নির্মাণ। সৌরভ চক্রবর্তী জানান, বিধায়ক থাকা অবস্থায় এর প্রস্তাব দিয়েছিলেন, যা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর ও সেচ দপ্তরে রয়েছে। তিনি প্রশ্ন তোলেন, কিন্তু সেগুলোর কি হলো? এই প্রসঙ্গে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর ও সেচ দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। তার অভিযোগ, অবিলম্বে কার্যকর পদক্ষেপ না নিলে শহরের মানুষকে প্রতি বর্ষাতেই একই দুর্ভোগের শিকার হতে হবে।
প্রবল বর্ষণে আলিপুরদুয়ারে কালজানি নদীর অবস্থা ভয়াবহ ভয়াবহ পরিস্থিতি। আলিপুরদুয়ার শহরের বেশিরভাগ জায়গায় জল জমে আছে। ৮ নম্বর ৯ নম্বর ওয়ার্ডের অবস্থা খুবই, পুরো ওয়াটার লগিং। একদিকে ভীমা নদী ফুলে ফেপে উঠেছে, আরেকদিকে কালজানি নদীতে তো সমুদ্রের মতো অবস্থা। পাহাড়ে ব্যাপক বৃষ্টি হয়েছে, সারা রাত আলিপুরদুয়ারে বৃষ্টি হয়েছে। শহরে আমি বিধায়ক থাকাকালীনও বারবার আমি দাবি করেছি যে পাম্প হাউস ছাড়া আলিপুরদুয়ার শহরের যে জলের যন্ত্রণা, জমা জলের যন্ত্রণা, তার হাত থেকে রক্ষা করা যাবে না। বিধায়ক থাকাকালীন আমি পরিকল্পনা করে প্রায় এক একটা পাম্প হাউসে ৫০ লক্ষ টাকা করে ৩টে পাম্প হাউস আলিপুরদুয়ার ৮ নম্বর, ৯ নম্বর, ১, ৮, ৯ এবং ১৫, ১৮ এই ওয়ার্ডগুলোতে পাম্প হাউস নির্মাণের জন্যে প্রপোজাল দিয়েছিলাম। জানি না সেই প্রপোজাল সেটা ইরিগেশন এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে আছে, তারা কবে করবেন বা কী পরিকল্পনা আছে আমি জানি না।
গত 24 ঘন্টায় আলিপুরদুয়ারে প্রবল বৃষ্টিপাত হয়েছে এবং সেই সঙ্গে ভুটান পাহাড়েও ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। আজকে আমাদের সঙ্গে আমাদের আলিপুরদুয়ারের যে ইরিগেশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কেশবচন্দ্র রায়, বর্তমানে ভারপ্রাপ্ত, তিনি এখানে আছেন এবং আমাদের এখানে এই মুহূর্তে 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিবাকর পাল পল্টনদা, তিনিও আছেন। আমরা একটু আজকে আলিপুরদুয়ার শহরের পৌর এলাকার কয়েকটা এলাকা দেখলাম, কারণ আমরা সবাই জানি যে এখানে বৃষ্টি হলে পরেই কিছু একটা জল জমে যায়, ওয়াটার লগিং তৈরি হয়। এবার অনেক ড্রেন আছে, কিন্তু সেই ড্রেন দিয়ে জলটা সঠিকভাবে নামতে পারে না, অনেকটা সময় নিয়ে নেয়। কোথায় ব্লকেজ ড্রেনে এবং কেন কোন জায়গায় অবস্ট্রাকশন, এটাই আমাদের কাছে একটা বড় সমস্যা।
আলিপুরদুয়ারে 210 মিলিমিটার বৃষ্টি হয়েছে, একটু বৃষ্টিটা অনেক বেশি হয়েছে জন্য এইসব জায়গায় একটু ইনান্ডেশন হয়েছে, বাট এটা দ্রুততার সঙ্গে নেমে যাবে জলটা। তো আমরা আসলাম, অ্যাকচুয়ালি আমাদের একটা সার্ভে করার একটা এস্টিমেট আমরা পাঠিয়েছি ডিপার্টমেন্টে, সেটা অ্যাপ্রুভাল হলে আলটিমেটলি মাস্টার সার্ভে একটা যেটা দরকার আমাদের আলিপুরদুয়ার শহরে জলবদ্ধতার।
আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।